সুরক্ষিত নয় বিজেপির প্রতিনিধিরা। ব্লক চত্বরে গেলেই তৃণমূল নেতাদের হুমকির মুখে পড়তে হয় তাদের। শাসক দলের নেতাদের মদতে হুমকি ধমক প্রতিনিয়ত উত্তেজিত করার চেষ্টা করা হয় তাদের। এমনই একগুচ্ছ অভিযোগ তুলে আরামবাগ মহকুমা শাসক কার্যালয়ে লিখিত জানালেন বিজেপি পরিচালিত পঞ্চায়েত প্রধানরা ও পঞ্চায়েত সমিতির সদস্যরাও।
এখানে এসছি আমরা পঞ্চায়েত থেকে যখন ব্লকে যাই বিডিও অফিসে, তখন ওখানে কিছু দুষ্কৃতী, তৃণমূলের দুষ্কৃতী, ওনারা এসে প্রায় দিনই হামলা করার চেষ্টা করে, যার জন্য আমরা বিডিওকে জানিয়েছিলাম। বিডিও কোনো পরিষেবা আমাদের সেইভাবে দিতে পারছে না, যার জন্য আমরা এসডিও ম্যাডামকে আবারও জানাতে এসেছিলাম।
ঘটনা খানাকুল ১ নম্বর পঞ্চায়েত সমিতির। জানা গেছে, খানাকুল ১ নম্বর ব্লকের অধীন বিজেপি পরিচালিত যে সমস্ত পঞ্চায়েতগুলি রয়েছে তাদের প্রধানরা খানাকুল ১ নম্বর পঞ্চায়েত সমিতিতে যে কোনো কাজের জন্য গেলে তাদের বিভিন্ন সমস্যার সম্মুখীন হতে হয়, এমনকি শাসক দলের নেতাদের হুমকির মুখেও পড়তে হয় তাদের। ঠিক এমনই অভিযোগ এনেছেন পঞ্চায়েত সমিতির বিজেপির সদস্যরাও। আর এই সমস্ত অভিযোগ মঙ্গলবার লিখিত আকারে জমা দিলেন আরামবাগ মহকুমা শাসক কার্যালয়ে। উপস্থিত ছিলেন আরামবাগ সাংগঠনিক জেলা বিজেপির সভাপতি তথা পুরশুড়ার বিধায়ক বিমান ঘোষ, খানাকুল ১ নম্বর পঞ্চায়েত সমিতির সদস্য বিশ্বজিৎ দাস, সজল ঘড়ুই, ঠাকুরানীচক গ্রাম পঞ্চায়েতের প্রধান রামকৃষ্ণ মাইতি, খানাকুল ২ নম্বর গ্রাম পঞ্চায়েত প্রধান সরস্বতী দাস ও পূজা সাঁতরা সহ অন্যান্যরা।
জন্য আজকে আপনারা এখানে
দেখুন, খানাকুল ১ নম্বর ব্লকে যেইভাবে ওখানে এর আগেও যে কিছু ঘটনা লক্ষ্য করেছেন, আমাদের মহিলা প্রধানরা যখন ওখানে যাচ্ছে, ব্লকের মধ্যে যেভাবে একটা দুষ্কৃতির তাণ্ডব চলছে তৃণমূল আশ্রিত, সেইটাতে ওখানে যে কোনো সময় দুর্ঘটনা ঘটতে পারে। সেই জন্য এর আগে আমরা ওনার সংশ্লিষ্ট বিডিওকেও জানিয়েছিলাম, তখন আমাদের পুলিশের যিনি ওসি আছেন ওনাকেও বলেছিলাম। আজকে এসডিও ম্যাডামের কাছে এসেছিলাম। এখানে আমাদের তিনটে পঞ্চায়েতের প্রধান আছে, আমাদের খানাকুল ২, ব্রাহ্মণ ১ এবং আমাদের ঠাকুরানী চক প্রধান আছে, পঞ্চায়েত সমিতির সদস্যরাও এখানে আছে। তো আমাদের একটাই ওখানে দাবি যে ব্লকের মধ্যে উদ্বৃত্তদের যে ঘোরাঘুরি সেটা কমাতে হবে এবং সেটাকে বন্ধ করতে হবে, কমাতে নয় বন্ধ করতে হবে। এবং ব্লকের মধ্যে যখন আমাদের প্রধান বা আমাদের কোনো সদস্য যদি যায়, তাদের নিরাপত্তাকে সুনিশ্চিত করতে হবে। বারবার হ্যারাসমেন্ট এটা করতে গেলে দেখুন, ব্লকটা যেখানে আছে সেটা চারদিকে বিজেপিরই পঞ্চায়েত, চারদিক ঘেরা আছে এবং সব বিজেপির কার্যকর্তারাই ওখানে আশপাশে থাকে। তো বাইরে থেকে এসে বারবার এরকম ডিস্টার্ব করবে আর কোথাও একটা ঘটনা ঘটবে, তখন বলবেন যে ওখানে বিজেপির ছেলেরা দোষ করেছে। আমরা সেটা এসডিও ম্যাডামকে জানিয়ে দিয়ে গেলাম। এরপর আমরা এসডিপিও সাহেবের কাছে যাব, গিয়ে পুরো বিষয়টা জানাবো।
ভিডিওকে বলেছেন?
হ্যাঁ, আরেকটা বিষয় আছে, আর যেটা হচ্ছে আমাদের ঠাকুরানীচক পঞ্চায়েত ধোবাঘাটে যে ব্রিজটা আছে, ব্রিজটার অবস্থা অত্যন্ত খারাপ। প্রতিদিন ওখানে 15-20 হাজার মানুষ যাতায়াত করে। দীর্ঘদিন ওখানে ওই ব্রিজের বিষয়ে কথা বলা হয়েছে, সেই ব্রিজটা কোনোভাবে কিছু কাজ হচ্ছে না। আমাদের ওখানে পঞ্চায়েতের প্রধান রামকৃষ্ণ মাইতি উদ্যোগ নিয়ে ব্রিজটা আজ থেকে সকাল থেকে টেম্পোরারি ভাবে একটা কাজ শুরু করেছে, যাতে সাধারণ মানুষের অসুবিধা না হয়। সেই বিষয়ে আমরা জানিয়েছি যে ব্রিজটাকে তাড়াতাড়ি আপাতত রিপেয়ার করে ঠিকঠাক করে দেওয়া হোক, যাতে সাধারণ মানুষ জার্নিটা করতে পারে। পরবর্তী সময় ওটা পাকার কংক্রিটের ভালো ব্রিজ হবে, সেটা উনি বলেছেন, সেটা আশা করি।
বলছি, এই যে আপনি বিডিও অফিসের কথা বলছেন, এখন তো বিডিও আছেন, এসডিওর কাছে আসতে হচ্ছে কেন আপনাদের?
বিডিওকে বলা সত্ত্বেও তো কাজ হয়নি, তাই তো এসডিওর কাছে আসতে হচ্ছে।
এখানে এসছি আমরা পঞ্চায়েত থেকে যখন ব্লকে যাই বিডিও অফিসে, তখন ওখানে কিছু দুষ্কৃতী, তৃণমূলের দুষ্কৃতী, ওনারা এসে প্রায় দিনই হামলা করার চেষ্টা করে, যার জন্য আমরা বিডিওকে জানিয়েছিলাম। বিডিও কোনো পরিষেবা আমাদের সেইভাবে দিতে পারছে না, যার জন্য আমরা এসডিও ম্যাডামকে আবারও জানাতে এসেছিলাম।
আপনাদের কি মহিলাদের সঙ্গে শুধু হচ্ছে না এমনি আরো যারা মেম্বার ওনাদের সঙ্গে?
না না, সবার সাথেই হচ্ছে, বিশেষ করে তো মহিলা। এখন তো দিকে দিকে মহিলাদের ওপর যে অত্যাচার হয়েছে তার প্রতিবাদ চারিদিকেই চলছে গোটা পশ্চিম বাংলা। তারপরও এখনো ওনাদের মানে সেই ভয় ভীতটা এখনো জন্মায়নি যে ব্লক চত্বরে আসছে মানে মহিলাদের অ্যাটাক করা, এইসব জিনিসগুলো শুধু তৃণমূলের কিছু গুন্ডা আছে, ওনারাই শুধু এই কাজ করে যাচ্ছেন।
কি নাম আপনার?
আমার নাম সরস্বতী দাস, খানাকুল 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান।
নিরাপত্তাহীনতায় ভুগছেন?
একদম ব্লকে যেতেই ভয় পাচ্ছে। তো সেদিন গিয়েছিলাম, সেদিন খুব মানে প্রচণ্ড হারে লোক জমায়েত হয়েছিল। তো আমরা সেখানে ব্লক চত্বরে বাইক রেখে চলে আসছিলাম প্রাণের ভয়ে। তারপর সন্ধ্যেবেলা গিয়ে লোক দিয়ে বাইক নিয়ে আসছি।
ম্যাডাম কি বললেন? এসডিও ম্যাডাম কি বললেন?
ম্যাডাম বললেন ওখানে মানে পুলিশ প্রশাসনকে জানানো হবে, ওখানে যেন সিকিউরিটির মতন একজনকে দেয়া হয়, যাতে আমরা ওখানে যেতে মানে যাওয়ার জন্য সুবিধা পাই, কোনো কিছু অ্যাটাক না করে।
আপনার নাম?
পূজা সাঁতরা, রামমোহন গ্রাম পঞ্চায়েতের প্রধান।
কতজন এসছেন আজকে আপনারা?
আজকে এসেছি হ্যাঁ 9 জন, 9-10 জন আসছি, সাথে বিমানদাও আছে।
এই তোমার কি বললেন ম্যাডাম?
ম্যাডাম আমাদেরকে কথা দিয়েছেন যে নভেম্বর মাস থেকে ব্রিজটি রিপেয়ার করবে, যাতে মানুষ এবং গাড়ি সমস্ত কিছুই ব্রিজের ওপর দিয়ে যাতায়াত করতে পারে।
এই ব্রিজটা কোন জায়গায়?
ব্রিজটা ঠাকুরানীচক অঞ্চল, খানাকুল ১ ব্লকের ধোবাঘাটে।
মানে ভগ্নপ্রায় অবস্থা না কি সমস্যাটা কি?
ব্রিজটা প্রায় ভগ্নপ্রায় অবস্থায় বিগত কয়েক বছর ধরেই আছে, এখন সেটা মানুষ যাতায়াত করতে পারছে না। আমরা পঞ্চায়েতের তরফ থেকে সেই ব্রিজের পাশ দিয়ে একটা বাঁশের ব্রিজ করছি আজ থেকে, যাতে মানুষকে আমরা পরিষেবাটা দিতে পারি। সেই জায়গায় দাঁড়িয়ে ম্যাডামকে আজকে জানাতে আসছিলাম যাতে ব্রিজটা দ্রুত রিপেয়ার হয়। ম্যাডাম কথা দিয়েছেন যে নভেম্বর মাস থেকে ব্রিজটা রিপেয়ার করবেন। রামকৃষ্ণ মাইতি, ঠাকুরানীচক গ্রাম পঞ্চায়েতের প্রধান।